যখন একসাথে যখন পীর সাহেব নাক ফাটাই দিল, এরকম যদি একসাথে সব নাক ফাটানো শুরু করতো, এক নাক ফাটানি খায় পীর সাহেব কি বললো? হ্যাঁ, এই জালেমের পতন না হওয়া পর্যন্ত আমি মাঠ ছাড়বো না, আর আল্লাহর গজব পড়বে এদের উপরে, ঘরে ফিরবে না। একটা ঘুষে খাওয়া যদি বলে এই জালেমের পতন খুব অপরিহার্য, যদি আয়না ঘরে রাখতো, যদি মামুন সাহেবের মতো 3 বছর আটকায় রাখতো, যদি নিজের বউ দিয়া স্বামীর বিরুদ্ধে 10 মামলা করে দিত, তখন লানত অভিশাপ কি পরিমাণ আসতো? তখন হুজুর খুঁজতো যে এরে ধ্বংস করার জন্য আর কার কার হাত ধরা লাগবে, আর কার পায়ে ধরা লাগবে, হাত না পায়ে ধরা কার কার।
কিভাবে আমি নবীর ওয়ারিশ দাবি করি যে আমি আলেম, কিন্তু আমার জবান থেকে এমন কথা বাইর হয়ে গেল যে কথার মধ্যে মানুষের মধ্যে মনে কষ্ট হলো, যে মুসলমান মুসলমান মধ্যে পৃথক হয়ে গেল, মুসলমান মুসলমান আলাদা হয়ে গেল। আজ আপনারা যে ভিডিওর মধ্যে দেখলেন আব্দুর রহিম আল মাদানী তিনি শাইখ চরমোনাইকে নিয়ে যে কথা বলছে, হ্যাঁ আমি একজন ব্যক্তিকে পছন্দ নাই করতে পারি, একজন লোক এক দল করে আমি দলকে নাও পছন্দ করতে পারি, আমি তো এটা আমি আলেম, আমি আলেম হিসাবে তো আলেমকে মহব্বত করতে পারি। তিনি আল্লামা মামুন হক দামাত বারকাতুহু উদাহরণ নিয়ে বলছেন যে আল্লামা মামুন হক সাহেব তিনি 3টা বছর জেলে খাটছেন, যদি চরমোনাই পীর সাহেব যদি আয়নাঘরে থাকতো তাহলে কি করতো? এরকম কথা, হিংসাত্মমূলক কথা আমাদের বলা মোটেই উচিত নয়। আল্লামা মামুন হক সাহেব জালেমের জুলুম স্বীকার করে মাজলুম হয়ে যখন আমাদের মাঝে ফিরে আসলো, ফিরে আসার পরও তার জবান থেকে এমন কোনো কথা বের হয় নাই, আলেম বিরোধী কোনো কথা বের হয় নাই। দেখেন ভিডিও দেখলাম আল্লামা মামুন হক শায়েখ চরমোনাইকে বুকে জড়াইয়া ধরলেন। এটাই বোঝাচ্ছে যে আমরা মুসলমান, আমরা আলেম, আলেমরা এক থাকতে হবে, পৃথক হওয়া যাবে না। আলাদা যদি হই ইহুদি খ্রিস্টান বেঈমান নাস্তিক হাসতে থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। وقال رسول الله صلى الله عليه وسلم العلماء ورثة الأنبياء. وقال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমত ও দয়ায় আমিও ভালো আছি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সেই আয়াতে কারিমার মধ্যে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহকে বেশি ভয় করে উলামায়ে কেরাম। তাহলে উলামায়ে কেরাম হচ্ছে কারা? নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মুবারকের মধ্যে ইরশাদ করেন, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। উলামায়ে কেরাম হচ্ছে আমি নবীর ওয়ারিশ। কারণ কিসের জন্য নবীর ওয়ারিশ উলামায়ে কেরাম হলো, সেই প্রসঙ্গে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার সাহাবায়ে কেরামদেরকে বললেন, আমার সাহাবায়ে কেরাম শোনো, আমি যখন দুনিয়া থেকে চলে যাব মানুষ পথভ্রষ্ট গুমরাহ হতে থাকবে, তখন কোন উম্মত দুটা বস্তু যদি আটকে ধরে তাহলে তারা পথভ্রষ্ট গুমরাহ হবে না। সাহাবায়ে কেরামদেরকে নবীজি বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা কি জানো সেই দুইটা বস্তু কি? তখন সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই প্রশ্নের উত্তর আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো জানেন। হাদিসটি হচ্ছে, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। রাসূল বলেন, পথভ্রষ্ট গুমরাহ হতে থাকবে মানুষ, দুইটা বস্তু আটকে ধরলে তাহলে তারা গুমরাহ হবে না। সেই দুইটা বস্তু হচ্ছে কোরআন এবং রাসূল, আমি নবীর সুন্নাহ, অর্থাৎ আমি নবীর আদর্শ, কোরআনের আইন এবং আল্লাহর কোরআন এবং আমি রাসূলের আদর্শ যদি কেউ আটকে ধরতে পারে, আমি যেই কাজ করতে সেই কাজ যদি করতে পারে, আল্লাহ এবং আল্লাহর হুকুম দুনিয়াতে বাস্তবায়ন করতে পারে, তাহলে তারা পথভ্রষ্ট হবে না। তাহলে বুঝলাম যারা কোরআন এবং সুন্নাহকে আটকে দেবে তারা হচ্ছে নবীর ওয়ারিশ। আর নবীর ওয়ারিশ কারা? যারা আমি আল্লাহকে বেশি ভয় করে তারা হলে কি উলামায়ে কেরাম। বন্ধুরা আসুন, তাহলে উলামায়ে কেরাম আল্লাহকে বেশি ভয় করে, আল্লাহকে বেশি যদি ভয় করে উলামায়ে কেরাম এমন কোন কাজ করবে না যেই কাজ করলে ইসলামের ক্ষতি হবে, মুসলমানদের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি হবে, এরকম কোন কাজ উলামায়ে কেরাম করবে না। উলামায়ে কেরামের জবান থেকেও এরকম কোনো কথা বাইর হবে না। আজকে আমরা সমাজের মধ্যে কি দেখি? আজকে দেখি একজন আলেম আরেকজন আলেমের বিরোধিতা করে, একজন পীর আরেকজন পীরের বিরোধিতা করে, একজন মুসলমান আরেকজন মুসলমানের মধ্যে বিরোধিতা করে, একজন আলেম আলোচনার মাধ্যমে মুসলমানদের মাঝে যখন আলোচনা করে, আলোচনার মাধ্যমে মুসলমান মুসলমানের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করে ফেলে। তাহলে কি হলো? আমি কিভাবে নবীর ওয়ারিশ দাবি করি যে আমি আলেম, কিন্তু আমার জবান থেকে এমন কথা বাইর হয়ে গেল যে এই কথার মধ্যে মানুষের মধ্যে মনে কষ্ট হলো, যে মুসলমান মুসলমান মধ্যে পৃথক হয়ে গেল, মুসলমান মুসলমান আলাদা হয়ে গেল। আজ আপনারা যে ভিডিওর মধ্যে দেখলেন আব্দুর রহিম আল মাদানী তিনি শায়েখে চরমোনাইকে নিয়ে যে কথা বলছে, হ্যাঁ আমি একজন ব্যক্তিকে পছন্দ নাই করতে পারি, একজন লোক এক দল করে আমি দলকে নাও পছন্দ করতে পারি, আমি তো এটা আমি আলেম, আমি আলেম হিসাবে তো আলেমকে মহব্বত করতে পারি, একজন নবীর ওয়ারিশ হিসাবে আরেকজন নবীর ওয়ারিশকে মহব্বত করতে পারি। তার কথার মাধ্যমে তো আব্দুর রহিম আল মাদানী সাহেবের এটা উচিত ছিল যে তার কথার মাধ্যমে, আলোচনার মাধ্যমে বেনামাজি নামাজি হয়েছে, যারা সুন্নতের পাবন্দি করতো না, সুন্নতের দ্বারের কাছে যেত না, তার আলোচনার মাধ্যমে মানুষ মুখে দাঁড়িয়ে রাখছে, মাথায় পাগড়ি উঠছে, এরকম যে চিন্তা করত, তার আলোচনার মাধ্যমে মানুষ হাজার হাজার মানুষ চোখ দিয়ে পানি ঝরে, তার বিরুদ্ধে আমি এরকম কি কথা বলি? তিনি আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারকাতুহুম উদাহরণ নিয়ে বলছেন যে আল্লামা মামুনুল হক সাহেব তিনি 3টা বছর জেলে খাটছেন, যদি চরমোনাই পীর সাহেব যদি আয়নাঘরে থাকতো তাহলে কি করতো? এরকম কথা, হিংসাত্মমূলক কথা আমাদের বলা মোটেই উচিত নয়। আল্লামা মামুনুল হক সাহেব জালেমের জুলুম স্বীকার করে মাজলুম হয়ে যখন আমাদের মাঝে ফিরে আসলো, ফিরে আসার পরও তার জবান থেকে এমন কোনো কথা বের হয় নাই, আলেম বিরোধী কোনো কথা বের হয় নাই। দেখেন ভিডিও মধ্যে দেখলাম আল্লামা মামুনুল হক শাইখ চরমোনাইকে বুকে জড়াইয়া ধরলেন। এটাই বোঝাচ্ছে যে আমরা মুসলমান, আমরা আলেম, আলেমরা এক থাকতে হবে, পৃথক হওয়া যাবে না। আলাদা যদি হই, ইহুদি খ্রিস্টান বেঈমান নাস্তিক হাসতে থাকবে। একজন একজনের বিরোধিতা করে আরেকজন, একজন হুজুর আরেকজন হুজুরের বিরোধিতা যদি করি, তাহলে ইহুদি খ্রিস্টান বলবে, যারা ইসলামের কথা বলবে, যাদের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত হবে, যাদের মাধ্যমে মানুষ ইসলামের জ্ঞান, ইসলামের শিক্ষা শিক্ষিত হবে, তারাই তো মানুষের গীবত শেখায়ত করা শুরু করছে। আমাদের কোনো মুসলমানদের উপর অত্যাচার, মুসলমানদের উপর ক্ষতি, মুসলমানদের উপর ষড়যন্ত্র শুরু করা দরকার নাই, তারাই ষড়যন্ত্র শুরু করছে। তাহলে আমাদের সচেতন হতে হবে। এরকম ইহুদি খ্রিস্টান মোবাইল দেখে, ফেসবুক ইউটিউব দেখে দেখে হাসে, কিন্তু আজকে আমরা প্রকাশ্যে আলোচনার মাধ্যমে আম মানুষের সামনে একজন আলেম আর একজন আলেমের বিরোধিতা করব না, তাহলে আমাদেরই ক্ষতি হবে। একজন আলেমের প্রতি সাধারণ মানুষের বিশ্বাস ভরসা কমে যাবে। সেজন্য আমরা যারা বড় আছি, বড়দের আমরা সমালোচনা করব না। হ্যাঁ, বড়দের ভুল হতেই পারে, তারা ফেরেশতা নয়, তারা মানুষ। ভুল যদি হয়েও যায় তার সামনে যে ধরাই দেয়, কিন্তু প্রকাশ্যে ওয়াজ মাহফিলের মধ্যে প্রকাশ্যে এরকম আলেমদের বিরোধিতা করা আমাদের মোটেও উচিত নয়, সে যেই দলের হোক না কেন। আল্লাহ তাআলা আমাদের সকল আলেমদেরকে এক ও ঐক্য হয়ে থাকার তৌফিক দান করুক। যতদিন আল্লাহ সুন্দর দুনিয়াতে বাঁচিয়ে রাখবে, ইসলাম, কোরআন এবং সুন্নাহ মোতাবেক জীবন যাপন করার তৌফিক দান করুক। এই আলোচনা এই করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।